ওয়েস্ট বেঙ্গল কমিউনিটি হেলথ গাইড অ্যান্ড এভিডি ইউনিয়নের পক্ষ থেকে বুধবার দুপুরে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে এক ডেপুটেশন জমা দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তরের অধীনে কর্মরত ডব্লিউবিসিএইচ কর্মীদের ন্যূনতম দৈনিক নব্বই টাকা বেতনকে বাড়িয়ে চারশো পঁচাত্তর টাকা করার প্রধান দাবি জানানো হয়। বর্তমানে এই সামান্য বেতন কর্মীদের পরিবার চালানো অসম্ভব হচ্ছে বলে ইউনিয়ন অভিযোগ করেছে। পাশাপাশি, কর্মীরা বর্তমানে মাসে চার দিনের কাজের বদলে কুড়ি দিন কাজ করার দাবি জানিয়েছেন। এছাড়াও, হিলি ব্লকের এক কর্মী সাসপেনশনের ঘটনায় নিরপেক্ষ তদন্ত করে তাকে দ্রুত পুনর্বহলের দাবি জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মীরা গ্রামাঞ্চলে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন এবং তাদের প্রাপ্য সম্মান ও মজুরি দেওয়া উচিত।
কি ডি- কি জন্য এসেছে? ডেপুটেশনটা কিসের?
আমরা ওয়েস্ট বেঙ্গল কমিউনিটি হেলথ গাইড অ্যান্ড এভিডি ইউনিয়নের পক্ষ থেকে সিএমওএইচ সাহেবের সাথে দেখা করলাম। আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে বেতন কাঠামোর যে দাবি আর কি, মানে পার ডিউটিতে ওনারা নব্বই টাকা পাচ্ছেন, সেটা আমরা চারশো পঁচাত্তর টাকা পার ডিউটিতে ডিমান্ড করেছি। মাসে ওনারা চারটা ডিউটি পান, এটা অন্তত কুড়ি দিন যেন কাজে যুক্ত করতে পারেন আর কি, সেই আবেদন নিয়ে ওনার সাথে আমরা দেখা করলাম। তার সাথে সাথে হিলি ব্লকের একজন কর্মী আমাদেরকে, আমাদের কর্মী আর কি, তাকে বহিষ্কার করেছে, সেই বিষয়টা তদন্তের জন্য আমরা দাবি রাখলাম, তাকে পুনর্বহাল আবার যেন করানো যায় আর কি। এই দাবিতে সিএমওএইচকে আমরা ডেপুটেশনটা দিলাম।
তো কতটা কি আশ্বাস পেলেন?
ওনারা বেতন কাঠামোর যে বিষয়টা বলছেন, এটা তো একটা জেলার বিষয় না, এটা রাজ্যের ব্যাপার আর কি। সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ওনারা জানাবেন এবং যে কর্মীকে বহিষ্কার করা হয়েছে তার বিষয়টা ওনারা তদন্ত করে পরে জানাবেন, এইটুকু আশ্বস্ত করলেন আমাদের।
দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম বীরেন মহন্ত, আমি এই এভিডি ইউনিয়নের এই জেলার উপদেষ্টা।